নমস্কার বন্ধুরা, এবারে বাড়েনি রাজ্য বাজেটে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। অনেক শোরগোল শোনা যাচ্ছিল, অনেক মিডিয়ার মারফত জানা যাচ্ছিল, ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, নিউজ দেখেছেন, রাজ্য পশ্চিমবঙ্গের বাজেটে নাকি lokkhi bhandar taka বাড়বে। দেখুন, রাজ্য বাজেটে তো এবার lokkhi bhandar প্রকল্পের টাকা নিয়ে কোনো ঘোষণাও করা হয়নি বা আদৌ বাড়বে কিনা এই নিয়ে কোনো প্রসঙ্গ উঠেনি। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু কোনো ঘোষণা করেনি lokkhi bhandar প্রকল্প নিয়ে। তাহলে lokkhi bhandar প্রকল্পে এবার তো বাজেটে বাড়লো না, তাহলে বাড়বে কবে? সামনে তো বিধানসভা ভোট রয়েছে, তাহলে এই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন তাহলে সঠিক কবে এই lokkhi bhandar প্রকল্পের টাকা আদৌ বাড়তে পারে বলে আপনাদের মনে হচ্ছে। তো চলুন বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি। তো দেখুন বন্ধুরা, বাজেট নিয়ে বহু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের। বাজেটে লক্ষ্মী ভান্ডারের যে প্রকল্প রয়েছে সেই অনুদান বাড়ানো হবে বলে অনেক জোর জল্পনা চলছিল, তবে সেরকম কিছু হয়নি। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট lakshmir bhandar নিয়ে কোনো সুখবর না আসায় অনেক অবাক হয়েছেন সাধারণ মহিলারা, ঠিক আছে। এবং lokkhi bhandar নিয়ে আসবে সুখবর। তো দেখুন, বাজেটে lokkhi bhandar নিয়ে কোনো সুখবর দেননি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট বক্তৃতায় লক্ষ্মীর ভান্ডারের অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ করা হয়নি। রাজ্য সরকারের বাজেটে বইয়ে লক্ষ্মীর ভান্ডারের উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছে তার উল্লেখ অবশ্যই ছিল, কিন্তু তবে বাড়তি অর্থ বরাদ্দ বা মাথাপিছু অর্থ বাড়ানোর কিছু নিয়ে এমন কিছু কিন্তু আলোচনা করানো হয়নি। এবং রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে বিধানসভা ভোটের আগে বাড়ানো হতে পারে বলে lakshmir bhandar প্রকল্পের টাকা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞ মহল অনেক একাংশের মত যে বিধানসভার সামনে ভোট রয়েছে এবং এই রাজ্য বাজেটে সাধারণ মানুষের জন্য বা সাধারণ মহিলাদের জন্য lokkhi bhandar taka না বাড়িয়ে এই বিধানসভা ভোটের আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিতে পারেন যে রাজ্য যে মহিলা রয়েছে তারা lokkhi bhandar প্রকল্পের টাকা তারা কিন্তু বৃদ্ধি পাবে। ভোটের 6 মাস আগে মুখ্যমন্ত্রী নিজের lokkhi bhandar নিয়ে বড় ঘোষণা করতে পারেন বলে ধারণা প্রশাসনিক মহলে, এবং আবারও আলাদা করে লক্ষ্মী ভান্ডারের মাথাপিছু অর্থের পরিমাণও বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। তো বাজেট পুস্তিকায় lokkhi bhandar প্রকল্পে উল্লেখ করা লেখা রয়েছে, কিন্তু নারী ক্ষমতায় বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার একগুচ্ছ জননীতি যে ভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে, এর ফলে এর মধ্যে lakshmir bhandar, কন্যাশ্রী প্রকল্প বা রূপশ্রী প্রকল্প ইত্যাদি অন্যতম কিন্তু এক উল্লেখযোগ্য রয়েছে। তো এই প্রকল্পগুলি রাজ্যের নারীদের জীবনের বিভিন্ন গর্বকে গভীরভাবে ছুঁয়ে আসে। রাজ্য 25 থেকে 60 বছর বয়সে মহিলাদের এই lokkhi bhandar প্রকল্পের টাকা অনুদান দিয়ে থাকে এবং এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা কিন্তু 1000 টাকা করে পান। তো বাজেটে lokkhi bhandar প্রকল্পে অনুদান না বাড়লেও খুবই শীঘ্রই এই নিয়ে কিন্তু সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। তো দেখুন, আদৌ এই lokkhi bhandar প্রকল্পের যদি টাকা না বাড়িয়ে থাকে এবারে, তো বিধানসভার যে ভোট রয়েছে বা এই বিধানসভা ভোটের আগে কিন্তু অবশ্যই এই রাজ্যের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় কিন্তু ঘোষণা করতে পারে রাজ্য মহিলাদের জন্য, ঠিক আছে? তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, comment এ এই নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকলে তাহলে আপনারা comment এ জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।